আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প বলবো যিনি এক সময় ছিলেন গৃহহীন, রাত কাটিয়েছেন গাড়ির ভিতর, বন্ধুদের সোফায়, কখনো আবার আশ্রয় কেন্দ্রে। এই মানুষটির নাম Howard Schultz, Starbucks-এর পেছনের আসল মানুষটি। Howard Schultz জন্মেছিলেন খুবই গরিব পরিবারে। তার বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক। চাকরি হারালে পরিবারে খাবার পর্যন্ত অনিশ্চিত হয়ে যেত। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি এমন কিছু করব যাতে আমার পরিবারকে আর কখনো এই কষ্টে পড়তে না হয়। স্টারবাকসে যোগ দিয়ে তিনি বড় স্বপ্ন দেখলেন, কিন্তু যখন তিনি নিজের আইডিয়া শেয়ার করলেন, তখন কোম্পানি তাকে বলেছিল, এটা কাজ করবে না। তিনি হাল ছাড়েননি, নিজে উদ্যোগ নিলেন। ফান্ড সংগ্রহ করতে গিয়ে তিনি দুইশো বিয়াল্লিশ বার না শুনেছিলেন, দুইশো বিয়াল্লিশ বার, কিন্তু দুইশো তেতাল্লিশ নম্বর বার তিনি হ্যাঁ পেলেন। আজ স্টারবাকস শুধু কফি নয়, এটি একটি গ্লোবাল ব্র্যান্ড যেখানে লাখো মানুষের কর্মসংস্থান। এই গল্প আমাদের কি শেখায়? আপনি কোথা থেকে শুরু করেছেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল আপনি কোথায় যেতে চান। না মানে ব্যর্থতা নয়, না মানে আপনি সঠিক পথে আছেন। আজ যদি আপনি কষ্টে থাকেন, সংসার, টাকা, ভবিষ্যৎ সবকিছু অনিশ্চিত মনে হয়, মনে রাখবেন, একদিন এই কষ্টটাই হবে আপনার শক্তির গল্প। Mr Bipon Victory Zone থেকে আজকের বার্তা একটাই, আপনার পরিস্থিতি আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনার সিদ্ধান্তই করে। হাল ছাড়বেন না, আপনার গল্প একদিন মানুষকে অনুপ্রাণিত করবে।